আগামীতে বাংলার মুখ্যমন্ত্রী হতে চলেছেন জনাব ফিরহাদ হাকিম, দাবি অগ্নিমিত্রা পলের।
সরকার আর নেই দরকার, পিসি ভাইপো সরকার আর নেই দরকার, পিসি ভাইপো সরকার আর নেই দরকার, জেহাদিদের সরকার আর নেই দরকার, জেহাদিদের সরকার আর নেই দরকার, দর্শকদের সরকার আর নেই দরকার। দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাইড লাইন করে আগামীতে বাংলার মুখ্যমন্ত্রী হতে চলেছেন জনাব ফিরহাদ হাকিম। কিশোরীকে ধর্ষণের প্রতিবাদে বুধবার মোহনপুর থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন বিজেপি রাজ্য সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পল।
মুখ্যমন্ত্রী হয়তো জনাব ফিরহাদ হাকিম, সেরকমই হয়তো যা শুনছি অভিষেক ব্যানার্জিকে সাইডলাইন করে মমতা ব্যানার্জির হয়তো বলেছেন নেক্সট 10 ইয়ার্স উনি সর্বে সর্বা, কিন্তু 11th ইয়ার থেকে তার মানে কি বলতে চাইছেন জনাব ফিরহাদ হাকিম বা তার মতো কোনো মানুষ, the second Suhrawardy of modern West Bengal, তিনি কি মুখ্যমন্ত্রী হতে চলেছেন? যেভাবে ওবিসি সার্টিফিকেটে ওবিসি ক্যাটাগরিতে মুসলমানদের ঢুকিয়ে দিয়েছেন খুব চালাকি করে।
প্রসঙ্গত, টিউশন পড়তে যাওয়ার সময় কিশোরীকে জোর করে টেনে নিয়ে গিয়ে পরিত্যক্ত একটি বাড়িতে ধর্ষণ করার অভিযোগ ওঠে পাড়ার এক যুবকের বিরুদ্ধে। শনিবার রাতে এই ঘটনা ঘটেছে মোহনপুর থানার ব্যারাকপুর জাফরপুর স্কুল পাড়ায়। যদিও পুলিশ অভিযুক্ত তৃণমূল কর্মী শুভ মজুমদারকে গ্রেপ্তার করেছে। কিশোরীকে ধর্ষণ করার প্রতিবাদ জানিয়ে এদিন বেলায় মোহনপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে বিধায়িকা অগ্নিমিত্রা পল ক্ষোভের সঙ্গে বলেন, ব্যারাকপুরের মতো জনবহুল এলাকায় ধর্ষণের মতো ঘটনা ঘটবে কেন? পুলিশ কোথায় ছিল? ইউনিফর্ম পরে দেশের পুলিশকে অপমান করবেন না। তার দাবি, পুলিশ মানুষের সেবার জন্য কাজ করছে না, পুলিশ চুরি তোলাবাজি মতো কাজ করছে।
আর করেছে, ঠিক আছে, ভালো কথা, সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই 14 বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে 99% কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে, পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি।
আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও। আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না।
ঘাসফুল সরকারকে তীব্র নিশানা করে অগ্নিমিত্রা পল বলেন, মমতা সরকার চলছে দুষ্কৃতী, ধর্ষক, খুনি ও তোলাবাজদের নিয়ে। কাউকে নেতা হবার দরকার নেই, তৃণমূলে ঝান্ডা ধরলেই সমস্ত অপরাধ থেকে মুক্তি পাওয়া যাবে।
সরকার চলছে এই দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার, খুনি, জঙ্গি, যারা তোলাবাজি করে, যারা সরকারি সম্পত্তি চুরি করে, যারা পরিবেশকে নষ্ট করে, তাদেরকে দিয়ে। তারাও জেনে গেছে আজকে হাসপাতালে যারা সরকারি টিএমসির ঝান্ডা ধরলেই হলো, আপনাকে নেতাও হতে হবে না, আপনাকে শুধু তৃণমূলের কর্মী হতে হবে। তারপরে বেডে শুয়ে থাকা 14 বছরের পেশেন্ট, তাকে গিয়ে আপনি রেপ করে দিন, কেউ কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ, এটা তো মুখ্যমন্ত্রী দিয়েছেন। এটা হচ্ছে আজকে মহিলাদের সুরক্ষা আর সিকিউরিটি পশ্চিমবঙ্গে।
তার বক্তব্য, জনাব ফিরহাদ হাকিম ঈদের জন্য দুদিন ছুটি চেয়েছিলেন। এর আগে বিশ্বকর্মা পুজোয় যাতে সরকারি স্কুলে ছুটি না হয় তার জন্য উনি প্রস্তাব রেখেছিলেন। তার কথায়, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অধীনে করতে চাইছেন, কারণ আজকের দিনে মোয়াজ্জেম ভাতা ১,৫০০ টাকা, ওনারা চাইছেন ১৫,০০০ টাকা। যারা মৌলভী ভাতা ৩,০০০ টাকা পান, এখন তারা চাইছেন ২০,০০০ টাকা।
শুনলাম জনাব ফিরহাদ হাকিম উনি ঈদের জন্য দুদিনের ছুটি দিয়েছেন, ছুটি চাইছেন, কিন্তু এর আগে বিশ্বকর্মা পুজো যাতে ছুটি না হয়, সেটা সরকারি স্কুলে যাতে ছুটি না হয়, সেটা উনি একটি প্রস্তাব রেখেছিলেন। এখন আমি জানি না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অধীন করতে চাইছেন কি না, কারণ উনি যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন। আজকে আমি এখানে আসার আগেই শুনলাম মুয়াজ্জিম ভাতা যেটা 1500, সেটা ওনারা এখন 15,000 চাইছেন। আর যারা আমাদের মৌলভী, যারা 3,000 টাকা পায় এই সরকারের থেকে, তারা বলছেন তাদের কাছে তাদের 20,000 টাকা চাই। তো এখন চাওয়ার তো শেষ নেই, কারণ আমরা হচ্ছি ট্যাক্স পেয়ার।
অগ্নিমিত্রা পলের সংযোজন, রাজ্যে কোনো উন্নয়ন নেই, শিল্প নেই, শিক্ষিত ছেলেমেয়েরা ভিন রাজ্যে যাচ্ছেন, আর এখানে তুষ্টিকরণের রাজনীতির জন্য মোয়াজ্জেম ও মৌলভী ভাতা প্রাপ্তরা ১৫,০০০ টাকা ভাতা চাইছেন। মুখ্যমন্ত্রী হয়তো রাজিও হয়ে যাবেন।
আজকে রাজ্যের কোনো উন্নয়ন নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। আর এখানকার তুষ্টিকরণের রাজনীতির জন্য আজকে যারা মৌলভী এবং মুয়াজ্জিম তারা বলছে আমাদের 15,000 টাকা করে ভাতা দিতে হবে। মুখ্যমন্ত্রী হয়তো রাজিও হয়ে যাবেন।
তার দাবি, পশ্চিমবঙ্গে একটা বাচ্চা জন্মালে মাথাপিছু ঋণ 70,000 টাকা, তাই মুখ্যমন্ত্রী ফের ব্যাংক থেকে ঋণ নেবেন। সামনেই 2026 সালে বিধানসভা নির্বাচন আছে, উনি তো 30% সরকার। মহাকুম্ভকে উনি কালিমালিপ্ত করেন। গঙ্গাসাগর মেলাতে উনি কোনোদিন স্নান করেননি। আমিষ খাবার খেয়ে উনি রেড রোডে ঈদের নামাজ পড়েন।
এখন মাথা পিছু পশ্চিমবঙ্গে একটা বাচ্চা জন্মালে 70,000 টাকা মাথা পিছু ঋণ, আবার ব্যাংক থেকে ঋণ নেবেন, কারণ আগামী কয়েক কয়েক মাসের মধ্যে 26-এর লড়াই। উনি তো 30%-এর সরকার। মহাকুম্ভকে গালি দেন, কোনোদিন আজ অবধি গঙ্গাসাগর মেলাতেও, মহাকুম্ভ তো ছেড়েই দিলাম, গঙ্গাসাগর মেলাতেও স্নান করতে দেখলাম না। আর এঁটো কাটা খেয়ে, মাটন আর চিকেন খেয়ে রেড রোডে গিয়ে হিজাব পরে ঈদের এ করেন, কি বলে, নামাজ পড়েন।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সভা নিয়ে তার কটাক্ষ, যারা চুরি করে তৃণমূল তাদের পুরস্কৃত করে। মুখ্যমন্ত্রী আর তৃণমূলের কাছে আছে পুলিশ প্রশাসন, কিন্তু বিজেপির পাশে আছে বাংলার জনতা।
করেছে তার লিস্ট, কে কটা পুকুর বুঝিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং করেছে তার লিস্ট, কে কটা ইসিএল এর জমি থেকে ইলিগাল ওসিপি থেকে কয়লার সম্পত্তি করেছে বা কয়লা তুলেছে। কারণ যারা চুরি করে তারা তো এখানে পুরস্কৃত হয়। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় বাবু, আমাদের অনুব্রত বাবু, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যত বড় বড় চোর, যত বড় বড় ডাকাত, উনি বলেন ওনারা খুব ভালো কাজ করেছেন। আর ওনারা কিসের মিটিং করবেন তাতে আমাদের কি যায় আসে? ওই একটা সিনেমা আছে না, মেরে পাস বাংলা হ্যায়, রোটি হ্যায়, গাড়ি হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায়? আমি বলে মেরে পাস মা হ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর টিএমসির কাছে আছে পুলিশ হ্যায়, আপনি আপনার মতো পুলিশ, पुलिस है, प्रशासन है, एडमिनिस्ट्रेशन है, पैसा है, चोरी का पैसा है, चोर है, डकैत है, जंगी है। हमारे पास क्या है? हमारे पास बंगाल के जनता जनार्दन है। এইটা হচ্ছে ফারাক।
এদিনের বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কৌস্তভ বাগচি, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি প্রমুখ।